সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে চৈত্র সংক্রান্তি বা চড়ক যাই বলো না কেন, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো এই দিনটা আমাদের রাজ্যে এক এক জায়গায় এক এক রকমভাবে পালিত হয়। ছোটবেলার দিনগুলো খুব সুন্দর ছিল। তো এই সংক্রান্তিতে তো স্কুল ছুটি থাকতো, সবাই মিলে ঝাঁপ দেখতে যাওয়ার একটা আনন্দই ছিল আলাদা। ফল থাকতো, তারপরের দিন নীল ষষ্ঠী থাকতো, তারপরের দিনই এই ঝাঁপ হতো। মনে পড়ে ছোটবেলার কথা, যখন আমার বাবা এই সন্ন্যাস করতো, তো বাবা ওই শেষ হয়তো এক সপ্তাহ মালসা এরকম করতো আর কি। তো এইরকম আর কি আমিও যখন বাবা যেত ঝাঁপ দিতে, আমিও বাবার সাথে যেতাম। তো সেই সমস্ত দিনগুলো মনে পড়ে। এখন বড় হয়ে গেছি, সময়ের অভাব বা কাজের বিভিন্ন রকম ঝামেলার জন্য আর সেইভাবে গিয়ে হয়ে ওঠে না। তো এখন যখন ভাইকে দেখি যে ও এরকম বন্ধুদের সাথে যায়, সব কিছু অ্যাটেন্ড করতে পারে, তখন আবার মনে পড়ে, মনে হয় ইস, আরও যদি একবার ওগুলো ফিরে পেতাম, করতে পারতাম। তো যাই হোক, এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা আমার বাবার বাড়ির ওইখানের, এটা কাঁটা ঝাঁপ হচ্ছে। এটা রাত্রির বেলা 12টার পর শুরু হয়। তো এই ভিডিও ক্লিপসের পুরো ক্রেডিটটাই আমার ভাইয়ের। ওকে আমি বলেছিলাম যে আমি তো যেতে পারছি না, তুই তাহলে আমার জন্য একটু ভিডিও ক্লিপসটা বানাস, তাহলে আমি বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। তো সেই জন্য ও আমার রিকোয়েস্টে, আমার আবদারে ও এই ভিডিওটা করেছে। তোমরা দেখো আমাদের ওখানে কিরকম কাঁটা ঝাঁপ হয়। এমনি আদার সংক্রান্তিতে আমাদের ওখানে জল ঝাঁপও হয়, নানান রকমের হয়, বাট এই কাঁটা ঝাঁপটা আমাদের রাজুলি মায়ের মন্দিরে এটা খুবই ফেমাস, ঠিক আছে? মানে অনেক মানুষ আসে দেখতে। অনেকটা রাত করে বলে সত্যি কথা বলতে কি আমি কোনোদিনই সেভাবে সামনে থেকে দেখিনি। তো এইরকমই আর কি, কেউ গেলে তাকে বলতাম ছবি তুলে আনবি, ভিডিও করে আনবি, দেখবো। তো এইভাবেই যাওয়া হতো। সাধারণত দিনের বেলার ঝাঁপই দেখতে যেতাম সংক্রান্তিতে। যাই হোক, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এটা একটা নতুন রকমের ঝাঁপ আর কি, সংক্রান্তির একটা রিচুয়ালস, ঠিক আছে? তো এটা মানে মহাদেবের অনেক বড় করুণা যারা সন্ন্যাস করে তাদের ওপরে। মহাদেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, অন্যরকম লাগবে।
এই তো গায়ে কেমন কাঁড়া দিয়ে ওঠে রে। দেখ সব কাঁড়াগুলো কেমন নেমে গেল দেখ। এই সেই নেপালের মালটা। এই দেখ না, আই দেখ, আই দেখ, আই দেখ, আই দেখ।
আর কে রে, এই মালটা কে বলতো? সেই পাড়া দোকানের আগে দেখবি ওই মালটা। এটা কিচ্ছু হবে না, আরে তো ভর দেবে। তাই দা আমাদের একটা হাতে ফুটলে। হ্যাঁ। ওই সে তো ওরম থাকে।